গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয়, রংপুর সরকারি সিটি কলেজ, রংপুরে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি এবং বিস্তৃত আলোচনা করা হবে আজকে। তো এখানে আসন সংখ্যা বিজ্ঞান শাখায় দুইশোটি, মানবিক শাখায় তিনশো চল্লিশ এবং ব্যবসা শাখায় দুইশোটি। রংপুর সরকারি সিটি কলেজে আবেদনের যোগ্যতা দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে পূর্ববর্তী তিন বছর বাইশ, তেইশ, চব্বিশ সালে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিজ্ঞান শাখায় ফাইভ পয়েন্ট জিরো অর্থাৎ এ প্লাস থাকা লাগবে, মানবিক শাখায় ফোর পয়েন্ট জিরো জিরো এবং ব্যবসা শাখায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে এখানে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অনলাইনে ভর্তির আবেদনপত্র প্রথম পর্যায়ে ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এগারো ছয় দু হাজার চব্বিশ, এখানে ফলাফল প্রকাশ হবে তেইশ ছয় দু হাজার চব্বিশ। দ্বিতীয় পর্যায় ত্রিশ ছয় দু হাজার চব্বিশ থেকে দুই সাত দু হাজার চব্বিশ, ফলাফল প্রকাশিত হবে চার সাত দু হাজার চব্বিশ এবং তৃতীয় পর্যায় নয় সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশ। এখানে প্রতিষ্ঠানে ভর্তির তারিখ এবং ক্লাস শুরু হবে তিরিশ সাত দু হাজার চব্বিশ।